বছরের প্রায় শুরুতেই মনটা ভালো করার জন্য আমার বাহনকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুরের উদ্দেশ্যে। এই ব্লগের সফরে আপনাদের ঘুরে দেখাবো রামকৃষ্ণ মঠ আর সমস্ত কামারপুকুর। তাই যদি ভালো লাগে এই ব্লগটা, সরি ভিডিওটা, টুক করে একটা লাইক করে দিও, আর আরও ভালো লাগলে সাবস্ক্রাইব বাটনটা একবার টিপে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমাকে অনেকটা মোটিভেশন দেবে এগিয়ে যাওয়ার জন্য। কলকাতা থেকে কামারপুকুরের এই একদিনের ঝটিকা সফরটি একটি সমৃদ্ধ অভিজ্ঞতার ঝুলি খুলে দিয়েছে আমার কাছে। আরও একটি কারণে গুরুত্বপূর্ণ এই বাইক রাইডটি আমার কাছে, কারণ আমি একা একাই প্রথম বাইক চালিয়ে এতটা রাস্তা পার করলাম। কলকাতা থেকে কামারপুকুর পর্যন্ত যাত্রা প্রায় একশো কিলোমিটার বিস্তৃত এবং সাধারণত সড়ক পথে প্রায় সাড়ে তিন থেকে চার ঘন্টা সময় লাগে। আর আপনারা যদি ট্রেনে যেতে চান তবে হাওড়া থেকে গোঘাট স্টেশনে যেতে পারেন এবং গোঘাট থেকে টোটো তিরিশ টাকা ভাড়া নেয়। যখনই ঘুরতে যাওয়ার কথা ওঠে, ট্রেন, বাস বা রোড ট্রিপ, এই তিনটের মধ্যে আমার সবথেকে পছন্দ কিন্তু রোড ট্রিপ। এটার কারণ হচ্ছে বাইক নিয়ে বেরালে, বাইক বা গাড়ি নিয়ে আপনারা যদি ভ্রমণে বেরান তাহলে দেখবেন যে কোনো জায়গায়, যে কোনো স্টেশনে হঠাৎ অবারিত মাঠ বা হঠাৎ কোনো নদী বা হঠাৎ কোনো ছোট বন রাস্তায় বা ছোট নতুন কিছু দেখলে আপনি গাড়িটা দাঁড় করিয়ে সেখানে নিজের মনের ইচ্ছা পূরণ করে কিছুটা সময় কাটাতে পারবেন। শুভ সকাল বন্ধুরা, সবাইকে সুপ্রভাত। আমরা এখন যাচ্ছি ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান জয়রামবাটি কামারপুকুর। তারপর ওখান থেকে আমাদের এক বন্ধুর বাড়িতে, সেখানে রাত্রি যাপন করবো, মানে নাইট স্টে করবো সেখানে, তার গ্রামের বাড়িতে। তারপরের দিন আমরা চারপাশটা ঘুরে বাড়ির দিকে ফিরবো, এই মোটামুটি প্ল্যান আছে। সকালবেলা বেরিয়েছি আমরা একটু লেট করেই, নটা সাড়ে নটা নাগাদ। তো এখন একটা জায়গায় রেস্ট নিয়েছি, একটু খাবো আমরা, খেয়ে তারপরে বেরাবো। দেখুন শীতের শীতের সকাল, আর আমার পিছনে কি অপরূপ দৃশ্য, গ্রাম বাংলার মাঠ আমার পিছনে দেখা যাচ্ছে। দেখুন ধান কাটা হয়ে গেছে, চাষিরা মাঠে আবার জল দিচ্ছে, আবার কোনো অন্য ফসলের চাষের জন্য। সমস্ত মাঠ থেকে ধান কাটা হয়ে গেছে এবং ওই ওই যে দূরে কৃষকরা ধান খেতে জল দিচ্ছে। কি অদ্ভুত দৃশ্য, কি সুন্দর না, কি ভালো লাগে দেখতে। আমাকে একটা সারা দুপুর দিলে এই মাঠের পাশে বসে এই কৃষকদের কাজ করা আমি দেখে একটা দিন কাটিয়ে দিতে পারবো। বাইক নিয়ে ভ্রমণে বেরালে একটা অদ্ভুত জিনিস আমি বহুবার লক্ষ্য করেছি, সেটা হচ্ছে কিছুটা রাস্তা মানে ঘন্টাখানেক যদি আপনি বাইক চালান, তারপরেই দেখবেন চারপাশের পরিবেশ কেমন পাল্টাতে শুরু করেছে। এই যে ডান দিকে যে রাস্তাটা চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এই রাস্তাটা আপনাদের নিয়ে যাবে তারকেশ্বরে। অনেক সকালবেলা বেরিয়েছি আমরা, আমাদের তাই বিশেষ কিছু খাওয়া হয়, তাই রাস্তার ধারে এই যে পেটাই পরোটার দোকানটা আছে, এখান থেকে আমরা একশো গ্রাম করে পেটাই পরোটা খেয়ে নিলাম।
এখন আমরা চলে এসেছি তারকেশ্বরের কাছাকাছি, মানে তারকেশ্বরেই চলে এসেছি প্রায়। তারকেশ্বর নেমেছি এখন। এখানে সকালে ব্রেকফাস্টটা করবো, কারণ সকালে অনেক সকালে বেরিয়েছি আটটা নাগাদ, ব্রেকফাস্ট করা হয়নি। এই পেটাই পরোটার দোকানটা আমরা এখন পেটাই পরোটা খাবো একটু। এই চার মাথার মোড়টা রয়েছি, এখান দিয়ে ডান দিকে বা এই ডান দিকে ঢুকে গেলে তারকেশ্বর, আর আমরা চলে যাবো সোজা। এই ডান দিকটায় ঢুকে গেলে চলে যাচ্ছে তারকেশ্বরের রাস্তা, আর আমরা চলে যাবো সোজা এখান থেকে খেয়ে। খাওয়া দাওয়ার পর্ব চুকলো, আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। পথ যেখানে সঙ্গী হয় সেখানে মন ভালো করার জন্য আর নতুন কিছুর দরকার হয় না। আর মাত্র কয়েক ঘন্টার পথ, তারপরেই আমরা পৌঁছে যাব আমাদের গন্তব্য কামারপুকুর। এখন বাজে প্রায় দুপুর সাড়ে বারোটা পৌনে একটা মতো। আমরা সকাল নটা নাগাদ বেরিয়েছি। এই এখন সবে ঢুকলাম, প্রায় তিন ঘন্টা সময় লাগলো আমাদের। এই পিছনে রামকৃষ্ণ মঠ রয়েছে, এবার যাই ওদিকটা, দেখি খোলা আছে কিনা বন্ধ হয়ে গেছে, কারণ এদের একটা নির্দিষ্ট টাইম আছে, সেই সময়ের মধ্যে আসতে হয়। তবে বাইক নিয়ে এলে, আমরা যেহেতু বাইক নিয়ে এসেছি, পিছনে আমাদের ওই পিছনটা কার পার্কিং রয়েছে, তার সামনেই এখানে একটা বাইক পার্কিং করার জায়গা আছে, আমরা বাইকটা রেখেছি এখানে। তো আপনারা যদি বাইক নিয়ে আসেন কোনো অসুবিধা হবে না, কারণ বাইক পার্কিংয়ের এখানে জায়গা রয়েছে। আমাদের পৌঁছতে পৌঁছতে রামকৃষ্ণ মন্দিরটা বন্ধ হয়ে গেছে। এটা প্রায় সকাল ছটার থেকে সকাল ছটার থেকে সাড়ে এগারোটা অবধি খোলা থাকে, তারপর আবার বিকালবেলা তিনটে সাড়ে তিনটে থেকে খোলে, আবার সন্ধ্যে ছটা অবধি খোলা থাকে। এখানে টাইম দেওয়া আছে, কিন্তু এটা ছাড়াও এখানে আশেপাশে প্রচুর ঘোরার জায়গা আছে। আপনারা চাইলে অনেক জায়গায় ঘুরতে পারবেন, প্রায় বারো থেকে আঠেরোটা মন্দির আছে আশেপাশে। আর যদি ঘুরতে চান তাহলে এখানে টোটো আছে চারদিকে, কোনো অসুবিধা নেই, দুদিকে টোটো রয়েছে। টোটোওয়ালাদের সঙ্গে দরদাম করে ওই একশো দশ টাকা মতো নেবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লাগবে টোটাল ঘুরতে বারোটা মন্দির। ওরাই আপনাদের টোটাল ট্যুরটা দিয়ে দেবে। টোটো নিয়ে প্রথমেই আমরা চলে এসেছিলাম পাইনদের বাড়ি এবং যাত্রামঞ্চ দেখতে। কথিত আছে কোনো এক শিবরাত্রির দিন এখানে যাত্রা হয়েছিল এবং ঠাকুরকে মানে ছোট্ট গদাধরকে শিব সাজিয়ে যাত্রায় নামানো হয়েছিল এবং ছোট গদাধর নাকি সেই বয়সেই শিব সেজে ভাবাবেশে পড়ে যায়। ঠাকুর বলতেন যে তুমি থিয়েটার করো, থিয়েটার করলে নাকি লোকশিক্ষে হয়। রামকৃষ্ণদেব এই নাট মন্দিরেই পাইনদের যে বিশাল যাত্রা উৎসব হতো সেখানে তিনি শিব সেজে যাত্রা করেছিলেন।
পাইনদের নাট্যমঞ্চ দেখে আমরা চলে এসেছিলাম লাহাবাবুদের বিষ্ণু মন্দির দেখতে। লাহাবাবুর কন্যা প্রসন্নময়ী ছোট গদাধরকে কিন্তু গোপাল জ্ঞানে আদর করতেন। এই মন্দিরের চারপাশে আপনি এইসব ছোট ছোট মূর্তি দেখতে পারবেন, সেখানে সমস্ত কিছুই ডিটেলসে লেখা আছে। এই হচ্ছে লাহাবাবুর মূর্তি, ধর্মদাস লাহা, যার নামে এই বিশাল বিষ্ণু মন্দির তৈরি। বিষ্ণু মন্দির, ঠাকুরদালান, পাঠশালা সবই পাশাপাশি জায়গায়। টোটো করে গেলে টোটোওয়ালা কিন্তু একশো কুড়ি টাকা নেবে। তার চেয়ে যদি আপনারা কোনো গাইড নিয়ে চারপাশটা ঘুরে দেখেন, তবে গাইড আপনাদের সমস্ত তথ্য বিস্তারিত বলেও দেবে এবং আপনারা সমস্ত ইতিহাসটাও জানতে পারবেন।
লাকে পুজো করতো আর ধ্যান করতো। লাহার এখনকার জমিদার। যখন ওই বর্গিরা হামলা করতো তখন ওই গয়নাগাটি টাকা পয়সা নিয়ে নিচে আন্ডারগ্রাউন্ডে লুকিয়ে যেত। আবার যখন বর্গিরা লুটপাট করে চলে যেত তখন লাহারা গয়নাগাটি টাকা পয়সা নিয়ে বেরিয়ে আসতো তিনতলা। আর এই টেরাকোটার কাজ বেশি বিষ্ণুপুর বাঁকুড়া আছে। এইটা হচ্ছে বর্গির মাটাদের আমলের মন্দির। অঘ্রাণ মাসে রাস হয়, রাসের সময় ঠাকুর সাজানো হয়।
প্রাচীন গ্রন্থে কিন্তু এই কামারপুকুর গ্রামের নামটি উল্লেখ আছে। এই গ্রামের প্রাচীন নাম হচ্ছে মান্দারণ। আপনারা যদি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী গ্রন্থ পড়েন, তাহলে সেখানে কিন্তু এই জায়গার নাম উল্লেখ করা আছে। হুগলি জেলার পশ্চিমাংশে কামারপুকুরের জমিদার ছিলেন ধর্মদাস লাহা। তিনি লাহাবাবু নামে পরিচিত ছিলেন। তার সঙ্গে ঠাকুরের পিতা ক্ষুদিরাম চট্টোপাধ্যায়ের ছিল আত্মিক সম্বন্ধ। ছোট থেকেই গদাধর ধর্মদাস লাহার মেয়ের কোলে পিঠেই মানুষ হয়েছেন। বলা হয় এই বিষ্ণু মন্দিরটি নাকি মোগল আমলে তৈরি হয়েছিল। আপনারা যদি লোকাল গাইড সঙ্গে করে নিয়ে আসেন, তাহলে সমস্ত ইতিহাস আপনারা জানতে পারবেন। পোড়া মাটির টেরাকোটার কাজ, অসাধারণ শিল্পকলা এবং শিল্প নৈপুণ্য আপনারা এখানে দেখতে পাবেন। আমি মন্দিরের ভিতরে যাইনি, কারণ আমি জুতো খুললে আবার পরতে সময় লাগতো, তাই জন্য আমি মন্দিরের ভিতরে যাইনি। তবে গদাধরের জীবনের সমস্ত অংশ, তারা কীভাবে এই কামারপুকুরে এলো, গদাধরের বিবাহ, তার শিব সাজা এবং তার জীবনের বিভিন্ন অধ্যায় ঝুলনের সময় এখানে সাজানো হয়েছিল, সেগুলোই এখনও রয়েছে সাজানো, আপনারা এলে দেখতে পাবেন। এই হচ্ছে লাহাবাবুদের দুর্গা দালান। কথিত আছে ছোট গদাধর নাকি কোনো এক পুজোর সময় এই দুর্গা দালানে দেবী দুর্গা চক্ষুদান করেছিলেন।
আমার পিছনেই ঠিক দুর্গা দালানটি আছে, যে দুর্গা মন্দিরে পুজোর সময় ছোট্ট গদাধর দেবী দুর্গার চক্ষুদান করেছিলেন। এটা দেখছে, পিছনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস মন্দির, এখানে রাসের সময় পুজো হয়। আর এইদিকে রয়েছে ছোট্ট পাঠশালাটা, যেখানে ছোট গদাধর ছোটবেলায় এখানে শিক্ষা গ্রহণ করেছিলেন। দুর্গা দালানের পাশেই আমরা চলে এসেছিলাম লাহাবাবুদের রাস মন্দির দেখতে। রাস মন্দিরের পাশেই আছে ছোট গদাধরের পাঠশালা। এই পাঠশালাতেই ছোট গদাধর পঞ্চম শ্রেণী অবধি পড়াশোনা করেছেন। ছোট ছোট মূর্তি দিয়ে খুব সুন্দর করে পাঠশালাটি সাজানো আছে। পাঠশালা দেখে আমরা চলে এসেছিলাম পাঠশালার পিছনে একটি কালী মন্দির। ঠাকুরের ছোটবেলার অনেকটা স্মৃতি জড়িয়ে রয়েছে। এরপর আমরা চলে এসেছিলাম গোপেশ্বর শিব মন্দির দেখতে। এই সেই শিব মন্দির, যখন ঠাকুর মা মা করে দক্ষিণেশ্বরে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছেন, সারা গ্রামের লোক ছেসি করছে, তখন ঠাকুরের মা এই শিব ঠাকুরের সামনে হত্যে দিয়ে পড়েছিলেন তার সন্তানের মঙ্গল কামনার জন্য। এই কামারপুকুরের প্রত্যেকটা বাড়িতে, প্রত্যেকটা অলিগলিতে এখনও ঠাকুর রামকৃষ্ণ প্রতিটা মুহূর্তে বিরাজ করে। আপনারা যদি হেঁটে গ্রামটা দেখেন তাহলে অদ্ভুত হয়ে যাবেন যে প্রত্যেকটা গ্রামের দেওয়ালের মধ্যে ঠাকুরের প্রত্যেকটা বাণী লেখা রয়েছে। গোপেশ্বর শিব মন্দির দেখে আমরা চলে এসেছিলাম ঠাকুরের ভিক্ষা মায়ের মন্দির দেখতে, শ্রী ধনী মাতার মন্দির এটা। এই যে আপনারা এতক্ষণ যে পরিত্যক্ত পুকুরটি দেখলেন, যেখানে অনেক ময়লা জমে রয়েছে, চারদিকে বড় বড় বাড়ি, এই পুকুরটির নামেই কিন্তু এই জায়গাটার নাম কামারপুকুর।
এই পুকুরের চারপাশেই কামারদের থাকার ব্যবস্থা করা হয়েছিল, কারণ এই পুকুরের জলেই কামাররা তাদের তৈরি যেসব লোহার জিনিসপত্র, গরম জিনিসপত্র ঠান্ডা করার জন্য এই পুকুরের জলেই তারা চুবিয়ে ঠান্ডা করতো। কিন্তু বর্তমান পুকুরটির দশা খুবই খারাপ, চারদিকে প্রচুর ময়লা জমে আছে। কিন্তু এই ছোট্ট পুকুরটির নামই কিন্তু এই জায়গাটার নাম কামারপুকুর। টোটাল সতেরো থেকে আঠেরোটা জায়গা ঘুরতে আমাদের সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টার মতো। আমরা যখন রামকৃষ্ণ মঠের সামনে এসে পৌঁছালাম তখনও মন্দির খোলেনি, অনেকটা সময় বাকি আছে। তবে মঠের উল্টো দিকেই একটা সুবৃহৎ পুষ্করিণী আছে। বলা হয় ছোট গদাধর নাকি তার বন্ধুদের সাথে এই পুকুরেই স্নান করতেন। পুকুরের আমরা যেদিকটা এসেছিলাম সেদিকটা হচ্ছে পুরুষদের ঘাট, আর ওই যে দেখতে পাচ্ছেন কোনায় ছোট্ট ঘাটটি, ওটি মহিলাদের ঘাট। তো আপনারা বুঝতে পারছেন যে এই জায়গাটার ঐতিহাসিক এবং ধর্মীয় গুরুত্ব কতখানি। এখানে বসে অনেকটা সময় আমরা কাটালাম। ওই যে দেখুন একটা জল ঢোড়া সাপ যাচ্ছে, তার মানে কিন্তু এই পুকুরে মাছও আছে আবার সাপও আছে। তাই পুকুরের সামনে এসে বসলে একটু সাবধানে বসবেন। মন্দির যেহেতু খুলতে এখন অনেকটা সময় আছে, আমরা চারপাশটা ঘুরে নিলাম। চারপাশে প্রচুর দোকানপাট রয়েছে, বিভিন্ন রকমারি জিনিসের দোকান আছে, হাতে তৈরি ব্যাগ, মাটির শঙ্খ, ঠাকুর রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের প্রচুর মূর্তি এবং পুজোর জিনিসপত্র আছে। আপনারা এলে কিনে নিয়ে যেতে পারেন। তবে অনেক ঘোরাঘুরির পরে আমাদের খিদে পেয়েছিল, তাই আমরা চলে এসেছিলাম এই রিল্যাক্স হোটেল ভেজ এবং নন ভেজে। এটা কিন্তু একটা হোটেল, মানে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারেন। আমরা এখানে নিয়েছিলাম ফিশ থালি একশো দশ টাকা করে। খাবার দাবার ভালোই ছিল, কিন্তু আপনারা চাইলেন রামকৃষ্ণ মঠে ভোগও খেতে পারেন, কিন্তু সেটা আগের থেকে আপনাদের বুক করতে হবে, না হলে আপনারা এখানে ভোগ পাবেন না। এবং থাকার জন্য রামকৃষ্ণ মঠেরও থাকার জায়গা আছে নিজেদের, আপনারা সেখানেও থাকতে পারেন, কিন্তু সেগুলো আগের থেকেই আপনাদের ফোন করে আসতে হবে। ফোন নাম্বার এবং সমস্ত ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। খাওয়া দাওয়া করে আমরা ফিরে এসেছিলাম রামকৃষ্ণ মঠের সামনে। মঠ খুলে গেছিলো, কিন্তু ব্যাপার হচ্ছে এই মঠের ভিতরে ভিডিও করা একেবারেই নিষিদ্ধ। ঢোকার মুহূর্তে রামকৃষ্ণদেবের আসল বসত বাড়িটা রয়েছে, তার কিছুটা ভিডিও আপনাদের জন্য দেখালাম। রামকৃষ্ণ মঠে ঠাকুরের দর্শন করে এবং চারপাশটা ভালো করে ঘুরে ফেরার পথে এই আদি রামকৃষ্ণ ভাণ্ডার থেকে আমরা এখানকার প্রসিদ্ধ সাদা বোঁদে, জিলেপি আর ল্যাংচা কিনে নিয়ে গেলাম। তবে ফেরার পথে আমরা একটা গ্রামের ভিতর থেকে যাচ্ছিলাম বাইক নিয়ে। কেন আমি রোড ট্রিপ করতে বলি, এই যে দেখুন এই চায়ের দোকানটি, কি অদ্ভুত, কি সুন্দর এই চায়ের দোকানটি। তিন দিকে তিনটে রাস্তা চলে গেছে, ঠিক তিন মাথার মোড়ে এই ছোট্ট বুড়ো বটতলাটি। মনে হচ্ছে কোনো বিখ্যাত সাহিত্যিকের উপন্যাসের পাতা থেকে এই জায়গাটা উঠে এসেছে।
একটা গ্রামের রাস্তা আমাদের গাড়িটা ঢুকেছিল। তো দেখুন একটা দো একটা মোড়ের মাথায় আমরা দাঁড়িয়েছি, পিছনটা দেখুন আপনারা। আপনারা সারা পৃথিবী ঘুরুন, কিন্তু এই গ্রাম্য সুন্দরতা আপনারা কোথাও পাবেন না। জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো সাহিত্যের পাতা থেকে জায়গাটা উঠে এসছে। কি অসাধারণ দেখুন, পিছনে এরকম একটা রাস্তা দুদিকে দুদিকে মিলেছে, আর মাঝখানে একটা বুড়ো বট গাছ, তার পিছনে মাঝখানে একটা ছোট্ট পুরোনো দোকান, একদিকে লোকজন বসে কথা বলছে। কি অদ্ভুত, কি অদ্ভুত সুন্দর। ঘুরতে বেরান, এমন অপ্রত্যাশিত জিনিস আপনাদের চোখে পড়বে যেটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। তবে ফেরার পথে দেখলাম মাঠের মধ্যে আগুন জ্বলছে। এটা কেন জ্বলছে আমি জানি না, কেন আগুন লাগানো হয়েছে আমি জানি না। আপনারা জানা থাকলে আপনারা কমেন্ট আমাকে জানান। আর সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে কী ভুল ত্রুটি আছে সেগুলো আপনারা জানান। আর দেখতে থাকুন পায়ের তলায় সর্ষে চ্যানেলটিকে। আমি আরও অনেক এরকম ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। ধন্যবাদ।